তাজবিদানা দিয়ে তসবি করা কি বেদা গুইসাপ খাওয়া কি হালাল স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না খাবার আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা বলবো রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো নামাজের মধ্যে ইমার পিছনে মুক্তাদের রুকু সিস্তায় তাক বীর পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ কবরবাসীকে সালাম দিলে তারা কি শুনেন এবং উত্তর দেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে die. এর বিধান কি এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুখ বা সকাল সন্ধ্যার দোয়াবাজির করা যাবে কিনা শুরু করছি আপনাদের প্রশ্ন উত্তর আপনি জানতে আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোনো কথা এটা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণ হবে না কারণ এটা আপনার ইচ্ছায় হচ্ছে না এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুখ বা সকাল সন্দার দোয়াবাজিক করা যাবে কিনা করা যাবে বল আল্লাহ আল্লাহমতাল্লাহ কোরআন করিম স্পষ্ট করে বলেছেন আল্লাহ দিন কোন আল্লাহ কেয়াম আলা আল্লাহ যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থা আল্লাহ তালা জিকির করে স্মরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা শরণ এগুলো যে কোন অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি আর করছেন না অতএব এটি জায়জ হবে ইনশা আল্লাহ হবি ইনিল্লাহ কোরআন সে কোথাও নিষেধ নাই মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবার আগে বিসমিল্লা বলবো নাকি বিসমিল্লা আমি বলবো ভাই এ নিয়ে রকম ব্যাখ্যাই আছে নবী সাল্লা সাম্মিল্লাহ এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়ার প্রসঙ্গে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন সামমিল্লা মানে আল্লাহর নাম নাও এখানে সামমিল্লা আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিসমিল্লাহ পড়াটাও হতে পারে এই জন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্না আদায় হয়ে যাবে আর যদি বিসমিল্লাহ পুরোটাই পড়েন তাহলে আরও ভালো কোনো অসুবিধা নেই ইনশাল্লাহদুলিল্লাহ তবে শুধু বিসমিল্লা বললেই আপনার এই বিসমিল্লা পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন করেছেন মঞ্জুরা পারভিন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো বোন দুইটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত বরং কোনো কোনো বর্ণায় আল্লাহ রব্বানা আলাকাল হামদ আল্লাহ রব্বানা আলাকাল হামদ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্নাহ আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর آه كثرة المباني تدل على كثرة المعاني. إيه আপনি অরব্বানা ওয়ালা হাম যদি পড়েন অথবা আল্লাহ রব্বানা ওয়ালা কাল যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো রিমাইন্ডার প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তাসবিহ পড়া পরিমাণ সোহান বলা বলার সম পরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সোহান বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়াই দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সোহান বলতে যে পরিমাণ সময় যাওয়ার আগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি সেজদা যাবেন এরপরে মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওলা আমাদের মতো মত পার্থক্য রয়েছে অনেক ওলামা বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আল্লাহ সুমাতাল্লাহ করণের কারণে বলেছেন ওমা আন্তাবি মুসমি আইমান ফিল কবর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো আহ হাদিসের সূত্র রয়েছে এরপরে আসুন মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি ভাই মোহাম্মদ আশফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফেরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় সালাচ্ছে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দরুদ বা আত্মহেতু পড়ার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে এরপরে সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে প্রশ্ন করেছেন তাহমিনা এখন এক মসজিদে টাকা দেওয়া নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা যাবে যদি অন্য মসজিদে এর বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো রাশিদুল ইসলামের তিনি জানতে চেয়েছেন হুজুর সংসারে অভাব থাকলে করণীয় কি ভাই রাশিদুল ইসলাম সংসারে যদি অভাব থাকেন অভাব থাকে আল্লাহ মাফ করুন অভাব অনটন দূর করবার জন্য অনেকগুলো পদ্ধতি আছে পন্থা আছে রিজিকে বরকত আসার অনেকগুলো উপায় আছে এ বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আপনি সেই ভিডিওর সাহায্য নিতে পারেন সেখানে শুনতে পারেন বিস্তারিত অনেকগুলো আমাদের কথা আমরা বলেছি সেগুলো করতে পারেন তবে সবচাইতে গুরুত্বের সাথে যে করটি করতে বলব তা সম্পূর্ণ আল্লাহর উপরে আস্থা এবং ভরসা রেখে পরিপূর্ণ মনোযোগিতার সাথে যে কোনো কাজকে ছোটো মনে না করে আপনি কাজ শুরু করে দিবেন এবং পরিপূর্ণরূপে পরিশ্রম করবেন ভালো করে পরিশ্রম করবেন কারণ এটা দিচ্ছে দ্বারা যারা যায় নাল্লাহ আমরান কিনাহু যে কোনো কাজ যদি কেউ করে ভালো করে করলে আল্লাহ তালা পছন্দ করেন আমরা অনেকেই যারা দিন প্র্যাকটিস করে থাকি আমরা মনে করি হালকা পাতালে পরিশ্রম করবো আল্লাহ তালা দিয়ে দিবেন না আল্লাহ স্মাতালা দুনিয়াতে যে যত বেশি আপনার সুন্দরভাবে উত্তম রূপে যত বেশি সিরিয়াসনেসের সাথে কাজ করবে আল্লাহতালা তাকে তত বেশি দিবেন এটি হলো আল্লাহ স্মুতাল্লাহ সুন্না এর আল্লাহ করে থাকেন কিন্তু আমাদেরকে সুন্না আল্লাহ স্মুমাতাল্লাহার যে সাধারণ নিয়ম আছে সেটাকে ফলো করে চলতে হবে এটা খুব বেশি পরিশ্রম করতে হবে ভালো করে হালার উপার্জনের জন্য আল্লাহ তালা বারাকা দেবেন ইশা আল্লাহ আর এর মাধ্যমে এর বাইরে হালাল উপার্জন বৃদ্ধি পাওয়ার জন্য সুলারহমি করা বা আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করা এটা গুরুত্বপূর্ণ আবল নবী সাল্লাহ সাল্লাম বলেছেন বুখারিতে বর্ণিত হয়েছে মানসার রাহু আইয়ুব সাল্লাহ ফিরেস্তি আউয়ুল সাল্লাহ ফি আসার হি ফালিয়াসল রাহিমা হোক যদি কেউ চায় তার রিজিক বাড়িয়ে দেওয়া হোক তার হায়াত বাড়িয়ে দেওয়া হোক তাহলে সেই জন্য আপনিও তার সম্পর্ককে বিল্ড আপ করে মজবুত করে এর বাইরে অনেকগুলো আমল আছে আপনি ভিডিওটা শুনে ইনশাআল্লাহ সেখান থেকে বিস্তারিত জানতে পারবেন মোহাম্মদ ফাজদুল করিম জানতে চাইছেন গোসলের আগে উজু করলে গোসলের সময় লজ্জা স্থানে লজ্জা স্থানে হাত লাগে বা পরিষ্কার করার জন্য হাত লাগে তাহলে কি গোসল শেষে আবার উজু করতে হবে যে অনেকগুলো আমাকে মতে মান্না সাফারাজ ফলিয়া যে ব্যক্তি তার লজ্জা স্থানে স্পর্শ করে কোনো কিছুর আড়াল ছাড়া সরাসরি হাত দিয়ে তার উজু আবার করতে হবে তার উজু ভঙ্গ হয়ে যায় এরকম বর্ণাকে সামনে রেখে অনেকটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে বলেছেন তাদের সাথে অবশ্যই আপনাকে উজুর করতে হবে পুনরায় তো আমাদের ওলামাহ ক্রাম বা ওলামায় আহনাফ এটাকে উজু ভঙ্গের কারণ হিসাবে গণ্য করেন না এবং তারা এর বিপরীতে বিভিন্ন হাদিসকে দাঁড় বিভিন্ন জব দিয়ে থাকেন তাদের মতে আপনার অজু ভঙ্গ হবে না শেখ অন্তর আপনি জানতে চাইছেন নামাজের মধ্যে ইমামের পিছনে মুক্তাদির রুকো শিজদায় তাকবির পাঠ করা কতটুকু গুরুত্বপূর্ণ ইমামের পিছনে মুখতাদির রুকু এবং সিজদায় তাকবির পাঠ করা জরুরি তবে তাকবির পাঠ করা এটাকে উলামায়ে ক্রাম সৌদি আরব উলাম ক্রাম সমুদ্র প্রাচীন অনেক ওলামে ক্রাম ওয়াজিব এটাকে শুন না বলেন যারা অনেক যদি না করে সালাত হয়ে যাবে কিন্তু ইমাম থাকা না থাকায় কোনো পার্থক্য পড়বে না ফরক পড়বে না বরং সর্ব আমাদেরকে পড়তে হবে দাস কাফি আপনি জানতে চাইছেন গুইশ খাওয়া কি হালাল গুইসের ভাষা তিনি খেতে পারেন যাই হোক পরে প্রশ্ন চলে যাচ্ছে এমডি শফিক আপনি জানতে চাইছেন তাজবি দানা দিয়ে তসবি করা কি বেদাৎ ভাই শফিক এটাকে আমরা বেদাৎ বলি না অনেক ওলা বেদাৎ বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তাসবিহ গনার বা গুরুত্ব এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জ্বলজ্বল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তো তসবির দানা তো এই হাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধায়টাকে অনেকে বিধায় হাত বলে থাকেন আমরা এটাকে বিধায়ের জন্য বলি না যে তসবিদ দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা ফজিলত পূর্ণ আলাদা আমল এরকমটি কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকমটি কেউ মনে করেন না তাহলে তাসবির দানা ব্যবহার করাকে আমরা বেধাৎ বলতে পারি না বরং তাসবির দানা ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশো বার বা বেশি সংখ্যক তসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙ্গুল করে গুনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তমভাবে সর্ববস্থায় আঙ্গুলে করে গণনা করা তাছাড়া কোনো কোনো সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তাসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবি গণনা করার কথা যেহেতু হারিস থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলব না তবে হ্যাঁ তাসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সবাব বা ওইটাতে গণলে সব হবে বা ওইটাতে গোনা উত্তম বা ওইটাতে গোলা গণনা করা নিয়ম এরকম যদি কেউ মনে করে তাহলে সেটি পেদাত হতে পারে এরপরে নিউ কাটার এআইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোনো কিছু পরার ক্ষেত্রে ইসলাম কোন নির্দেশনা দেয় না ইসলাম শরিয়া বলে কোন স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনাগাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পরতে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোনো মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হল সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোনো কালারের কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো ভাব্যবাদকতা ইসলামেশ্বরীয়তে নেই